প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা তিন প্রকার ব্যয়ের মধ্যে প্রথম যে ব্যয় প্রত্যক্ষ পরিচালন ব্যয় বা বিক্রিত পণ্যের ব্যয়, সেগুলো আমরা চিহ্নিত করেছি। আমরা এখন দুই নং ব্যয় পরোক্ষ পরিচালন ব্যয় বা পরোক্ষ ব্যয় হিসাবে যে শব্দগুলোকে আমাদের চিহ্নিত করতে হবে সেই শব্দগুলো আমরা ধারাবাহিকভাবে চিহ্নিত করব। বেতন, বেতন ও মজুরি, ম্যানেজারের বেতন, এগুলো হচ্ছে বেতনের সমার্থক শব্দ। ভাড়া, শোরুম ভাড়া, দোকান ভাড়া, প্রদত্ত ভাড়া, এগুলো হচ্ছে ভাড়ার একাধিক নাম্বার সমার্থক শব্দ। কর ও অভিকর, খাজনা ও কর, এগুলো হচ্ছে কর ও অভিকরের সমার্থক শব্দ। সাধারণ খরচ, অফিস খরচ, দপ্তর খরচ, তিনটি একই নাম। বাট্টা, প্রদত্ত বাট্টা, মঞ্জুরকৃত বাট্টা, এটি বাট্টার সমার্থক শব্দ বা একাধিক নাম। বিজ্ঞাপন, বিমা, বিমা প্রিমিয়াম, বিমা সেলামি, এগুলো হচ্ছে বিমার সমার্থক শব্দ। ডাক ও তার, টেলিফোন বিল, কুরিন, অনাদায়ী দেনা, অনাদায়ী পাওনা, তিনটি কিন্তু কুরিনের সমার্থক শব্দ। কমিশন, প্রদত্ত কমিশন, দস্তরি, এগুলো কমিশনের সমার্থক শব্দ। আইন খরচ বা প্রশাসনিক খরচ, ভ্রমণ খরচ বা বিক্রয় ও বন্টন খরচ, আপ্যায়ন খরচ, মণিহারি, সাপ্লাইজ খরচ, স্টেশনারি খরচ, এগুলো হচ্ছে মণিহারির সমার্থক শব্দ। রপ্তানি শুল্ক বা বিক্রয় শুল্ক, রপ্তানি শুল্কের বিপরীত সমার্থক শব্দ বা পরোক্ষ পরিচালন ব্যয় হিসাবে গণ্য করা হয়। বহি পরিবহন, বিক্রয় পরিবহন, সকল সম্পদের অবচয়, সকল সম্পদের অবলোপন এবং বিবিধ খরচ, এগুলো পরোক্ষ পরিচালন ব্যয় বা পরোক্ষ ব্যয় হিসাবে গণ্য করতে হয়।